প্রশ্ন, খারিজী কারা? উত্তর, যারা শাসকের অবাধ্য হয় অথবা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং তাদেরকে হত্যা করে বা হত্যার আকাঙ্ক্ষা পোষণ করে, তারাই খারিজী। আসুন আমরা বিজ্ঞ আলেমদের থেকে খারিজিদের সংজ্ঞা জেনে নিই।
খারিজী হলো যারা মুসলিম শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করে, যুদ্ধ করে, এমন চিন্তা লালনকারী লোকেরা খারিজী।
যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরই মুসলিম জাতিতে বিচ্ছিন্নতা দেখা দিল, ফাটল দেখা দিল, তখন খারেজিদের বিদাতের সূত্রপাত হইল, খারেজিদের বিদাত বেরোল। যেই দলটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আক্রমণ করার জন্য আসলো আর খুন করলো, তারা হচ্ছে খারেজি। খারেজি মতবাদ প্রথম যে দুটো গুমরাহি শুরু হয় সাহাবায়ে কেরামদের জামানায়, দুটো বেদাত শুরু হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের পাশাপাশি দুটো দল, একটা রাফেজি অতি ভক্তি দেখে শিরক শুরু করলো, হ্যাঁ এই শিয়া রাফেজিরা এক গুমরা দল, আর এক গুমরা দল হচ্ছে খারেজি, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে যাচ্ছে, আল্লাহর এত বড় ওলি, চতুর্থ খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত প্রিয় ব্যক্তি, হ্যাঁ খাইবারের বিজয়ী পুরুষ, যার হাতে আল্লাহ খাইবারের বিজয়ী দান করলেন, ইহুদিদেরকে দমন করলেন, তিনি খুন হচ্ছেন কার হাতে? এই জঙ্গি খারেজি সন্ত্রাসীদের হাতে।
শাসকের বিরুদ্ধে বিদ্রোহকারী খারিজিদের অন্তরে quran সুন্নাহর হেদায়াত প্রবেশ করবে না, অর্থাৎ তারা ঈমান ও ইসলামের দিকে ফিরে আসবে না।
قال رسول الله صلى الله عليه وسلم: يخرج قوم من أمتي يقرؤون القرآن
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই আমার উম্মত থেকে একদল লোক, প্রজন্ম বা সম্প্রদায় বের হবে, যারা কুরআনের কথা বলবে।
يقرؤون القرآن يحسبون أنه لهم وهو عليهم، لا تجاوز صلاتهم تراقيهم، يمرقون من الإسلام كما يمرق السهم من الرمية.
তারা quran পাঠ করবে আর ভাববে quran তাদের পক্ষে, কিন্তু প্রকৃতপক্ষে quran তাদের বিপক্ষে থাকবে। তাদের সালাত, নামাজ তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, অর্থাৎ তারা হিদায়াত পাবে না। তারা এমনভাবে ইসলাম থেকে বের হয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়। সহিহ মুসলিম তেইশ আটত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই আমার উম্মতের মধ্যে মতভেদ ও দলাদলির যুগে এমন কিছু ফিরকার উদ্ভব হবে যারা ভালো কথা বলবে কিন্তু খারাপ কাজ করবে। তারা কুরআনের কথা বলবে কিন্তু তা তাদের গলার নিচে নামবে না, অর্থাৎ কুরআনের হিদায়েত পাবে না। তারা এত দ্রুত দিন ইসলাম থেকে বেরিয়ে যাবে যেভাবে ধনুক থেকে তীর বেরিয়ে যায়, এবং তারা তাদের বাতিল মতবাদ থেকে দিনের পথে ফিরে আসবে না যেভাবে নিক্ষিপ্ত তীর নিক্ষেপের স্থানে ফিরে আসে না।
তারা সমস্ত সৃষ্টির মধ্যে এবং সমস্ত মানুষের মধ্যে নিকৃষ্টতম হবে। সুতরাং যারা তাদেরকে হত্যা করবে অথবা তাদের হাতে যারা নিহত হবে তারা সৌভাগ্যবান। তারা লোকদের আল্লাহর কিতাবের প্রতি আহ্বান করবে, কিন্তু কুরআনের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। আমার উম্মতের মধ্যে যারা তাদের সাথে যুদ্ধ করবে তারা আল্লাহর কাছে খুবই প্রিয়পাত্র হবে। আবু দাউদ চার হাজার ছশো নব্বই, ইসলামিক ফাউন্ডেশন, ইবনে মাজ্জা তিন বাই একশো সত্তর, হাকিম ও বাইহাকি সহি সনদে।